কাকিমারা তো নদিয়া থেকে এসেছে, তা কালকে চলে যাবে। তা রাত্রেবেলা আমরা ছোট্ট করে একটা খাওয়া দাওয়ার আয়োজন করেছি। তা দেখতে থাকুন আমরা কি কি রান্না করি আর কিভাবে কি করি।
তাহলে আপনারা তো জানতে পারলেন যে কালকে কাকিমারা সব চলে যাবে, তার জন্য ছোটো একটা আয়োজন করেছে বলছে। তা যে মাংসটা আজকে আমরা রান্না করব সেই মাংসের জন্য একটা মশলা ভেজে আমরা রেডি করব। জিরে, এটা স্টার চিলি, আর এইটা হচ্ছে শাহি মরিচ, শাহি জিরে, আর এটা হচ্ছে জায়ত্রী, দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, আর এইটা হচ্ছে জায়ফল, লং, শুকনো লঙ্কা, তেজপাতা। এতগুলো মশলা আমি নিজেই এনেছি, আমি কিন্তু কিনে, কিন্তু আমি কিন্তু বলতে থতমত খেয়ে গেলাম। এই মশলাগুলো কিন্তু আমরা এখন ভেজে নেব, ভেজে নিয়ে গুঁড়ো করে নেব, গুঁড়ো করে মাংসের মধ্যে দিয়ে আমরা রান্না করব। তা আপনারা দেখুন, এখন আমাদের কড়াই কিন্তু গরম হয়ে গেছে, ঢেলে দিই, ভেজে নিই, তারপরে এটাকে গুঁড়ো করে নেব।
তেজপাতাটা ছেড়ে দিই। এটা তোমার দাদা রান্না করে খাওয়াবে।
এই যে যে মশলাটা নিয়ে এসেছি আমি কিনে, এই মশলাটা রান্না উনি বলছে পারবে না, তাহলে আমাকেই করতে হবে।
পারবো না কথাটা আমি বলি নাই, আজ তোমাকে আমি করতে বলছি।
তাহলে আজকে আমাকে করতে বলছো?
এটা কোন দেশের রান্না?
এটা কোনো দেশের না, আমাদের দেশেরই রান্না, ঠিক আছে। এটা খুব মানে মশলাপাতি ভালো, সেন্টটা ভালো হবে, মাংসটা খেতে ভালো হবে।
তাই এক এক জায়গার রান্না এক এক রকম না।
এটা এটা রান্না আছে, বাইরেও রান্না করে। খরিস সাপ, খরিস।
আমি যেটিকে বলছি বিড়াল ঢুকেছে, এখন দেখছি এখানে নড়ছে।
না না, দেখুন আমাদের বাড়ি এই হাঁসের খাঁচাটা এখানে, আর এই কোণে একটা খরিস সাপ ঢুকেছে, কত বড় দেখুন। এই সাপটা আর বেরোতে পারছে না, মশারিতে লেগে গেছে তার জন্যে। হ্যাঁ, ফুটো করে ফেলেছে কিন্তু মশারি। এবার কিন্তু বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে এবার।
কি বাবা, কি মোটা সাপ!
কি মোটা কালো দেখো, এটা একবারে খরিস সাপ।
কই ফনা দেওয়া সাপ না তো?
হ্যাঁ হ্যাঁ, ফোনাদা সাপ তো, খরিস সাপ।
ফনা দেওয়া সাপ না?
হ্যাঁ, মাথা উঠাচ্ছিল, বললাম না।
ওরে বাবারে, বাপরে, এ কোথার থেকে এলো? আমাদের বাড়িতে সাপ তো কোনোদিন ছিল না। হুম,
আমি বিড়ালটা দেখছিল, আমার কি দেখছো ওইখানে নড়াচড়া করছে।
এই যে তলা দিয়েও মুখ ভরতে পারছে না, ও বেরিয়ে বেরিয়ে যাওয়াই ভালো। এই তবে বাড়ি যা, তুই আসিস না এখানে।
আমার হাঁসের খাঁচা উল্টো থাকবে, খোলা থাকবে দরজা, ঢুকে আটকে দেবো।
এ হ্যাঁ, না না, দাঁড়া দাঁড়া, হ্যাঁ আটকা আটকা, হ্যাঁ দাও দাও দাও, হাঁসের কাছে আটকে দাও।
আমার যদি ঢুকে যায় তুই খাঁচার মধ্যে এবার ঢোকে নাই তো?
গেছে, বেড়েছে, দেখো দেখো
ওরে বাবা, জাতি সাপ।
এ একবারে খরিস বুঝলে, দেখুন এই সাপটা বেরোনোর জন্য খুব চেষ্টা করছে, কিন্তু বেরোতে পারছে না। কিন্তু বার করবো কি করে আমিও তো বুঝতে পারছি না কি করে বার করব। কারণ হচ্ছে এ এ যা সাপটা, এর কাছে যাওয়া যাবে না, গেলে পরে হয়তো আমাদেরই ক্ষতি হবে, বাইট ফাইট করে দিলে হয়তো মুশকিল হয়ে যাবে। এর কাছে যাওয়া যাবে না, ও আস্তে আস্তে যেখান দিয়ে হোক বেরিয়ে যাক। একে যদি এখন বুঝলা
গিলতে পারে অনেক, গিলে যায় যা আসলে।
হুম তো বেরোয় না তো, এখন তো লাইটটা তো কমে গেল, চার্জে বোঝা যাচ্ছে চার্জ নাই।
এখনো বেরোতে পারে না।
তাহলে আমি কিন্তু মাংস রান্না করার জন্য বসে গেছি। তা এই মাংসটা আমি কিন্তু ভেজে রান্না করব, তার জন্যে লাগবে হচ্ছে লেবু, হলুদ আর লবণ। এইটা মাখিয়ে আমি মোটামুটি দশ পনেরো মিনিট রেখে দেবো, তারপরে রান্না কাছে যাব। তাই লেবুগুলো আগে দিয়ে দিই পুরোটা। ভালো লেবু রস আছে তো, লেবু তো কিন্তু এই সময় লেবু লেবুর রস পুরোটাই আমি দিয়ে দিলাম এটাতে। এবার দেবো হলুদ, এবার দেবো লবণ। এবার এটাকে ভালো করে মেখে রেখে দেবো। তাহলে আমি কিন্তু লেবু দিয়ে ভালো করে সব জায়গায় মাখিয়ে দেবো, এই কারণে লেবু দিলে মানে পোলট্রির মুরগির মাংসটা একটু শক্ত হয়, দেশি মুরগির মতন হয়ে যায় প্রায়। তা আমি এইভাবে রেখে দেবো দশ পনেরো মিনিট, তারপরে কিন্তু ভেজে রান্না করবো।
আমি এখন ডালটা রান্না করছি। ডালটা রান্না করে কেন্দুলিটা ভেজে নেব। কেন্দুলিটা ভেজে তারপরে চিকেনটা কে রান্না করে দুই ভাইয়ের মধ্যে ভাই রান্না করবে। শুকনো লঙ্কা, জিরে, পেঁয়াজটা দিয়ে দেবো, লবণটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। কেন্দুলি আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামাই নেব। এবার আমি উঠে যাচ্ছি। এবার আমার জায়গায় আসল মানুষরা আমি বসাই দিচ্ছি।
আমার কিন্তু রান্না করার কথা ছিল, কিন্তু খোকন যেহেতু আছে আমি রান্না করব না, খোকনকে দিয়ে রান্না করাবো আজকে। আর খোকনের রান্না কিন্তু আমাদের সব সময় ভালো লাগে খেতে সবারই।
বিষয়টা সে জায়গা না কিরকম কি, আজকালকার দিনে একটা সময় মিষ্টির দোকানে গেলে দেখা যেত যে রসগোল্লা, চমচম আর হচ্ছে হলো ওই গোলাপ জাম কয় যারে কয় কি যেন কয়, এই ধরনেরই মিষ্টি।
হুম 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 হুম।
তাই এখনকার দিনে দোকানে মিষ্টির দোকানে গেলি এক সে এক শত শত রকমের মিষ্টি দেখা যায়, কোনটা নেবো কোনটা খাবো মানে মনে ধরে না। তা রান্নারও তো শেষ নাই। তো দাদা আজকে যে প্রসেসটা আজকে রান্না মানে চিকেন রান্না করবে, যে প্রসেসটা নিয়েছে, তা সেটা কিন্তু আগে পরে আমরা দুইজনে একটু আলোচনা করছিলাম। তো দুজনে আলোচনা করার পরে তো বলছে যে ভাই আমি তো রান্না করব ঠিকই, কিন্তু তার ভিতরে রান্নাটা তো এত সুন্দর একটা আয়োজন, তার ভিতরে আমার জন্য একটু কেমন লাগছে, তো ভাই তুই রান্না কর। তাই আমি বললাম যে বেশ, তাই আমি রান্না করি, তুমি দেখো।
তা আজকে খোকন রান্না করছে, আমি আর রান্না করলাম না। তা আজকে দেখতে থাকুন।
কড়াই অলরেডি চাপে গেছে, মাংসটা ম্যারিনেশনও করা আছে, কি কি দিয়ে করছে দাদা তা তো দেখছেন। এখন আমি দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল, তার পরিমাণে বেশি। আমার সর্ষের তেল দেওয়া হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এই তেলে আমি এখন চিকেনটারে ভেজে নেব। হালকা স্টিম দিয়ে আমরা চিকেনটারে ভাজতেছি। হালকা স্টিম দিয়ে ভাজলে কি হবে, মানে যখনই ব্রাউন কালার হয়ে যাবে মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। তো আমাদের সুন্দর ভাজা হয়েছে, আমি নামাবো। দাদা তোমার কিন্তু এই হাতাটা কিন্তু ছোট হয়ে গেছে বাপু, তুমি কিন্তু একটু বড় সড়ো বানাইও, নাহলে কিন্তু অনেক আত্মীয় স্বজন আসে তো এইটুকু একটু হাতা দিয়ে ভাজা যায় না,
হুম। ছোট। আচ্ছা আচ্ছা। একটা বড় একটা জালি ছিল, সেটা ভেঙে গেছে, ফেলে দিয়েছি।
আবার আনতে হবে বুঝছো।
হ্যাঁ।
মাংস অনেকটা মাংস তো, তো এইভাবেই আমরা এক এক করে ভেজে নেব। পরের স্টেপ আপনারা দেখতে থাকুন। চিকেন আমরা সুন্দর হালকা হালকা করে ভেজে নিছি। ওই তেলেই আমরা কিছুটা আলু ভেজে নেব। তবে অনেকে আলু ব্যবহার করেন, অনেকে করেন না। আলু দিলে খুব ভালো হয়। তো আমরা কটা আলু ভেজে নেব। আলুটা সুন্দর লাল লাল করে ভেজে নিছি। আমরা মাংস ভেজে নিয়েছি, ওই কড়াইতেই আমরা মাংসটা রান্না করব। তা দেওয়া আছে সর্ষের তেল, এখন দিয়ে দেবো পেঁয়াজ।
কত সুন্দর ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, এর সঙ্গে দিয়ে দেবো কেটে নেওয়া টমেটো, দিয়ে দেবো কিছুটা হলুদ। ম্যারিনেশন করার সময় দেওয়া আছে, এখন লবণও তাই ম্যারিনেশন করার টাইমে দেওয়া আছে। এখন পরিমাণ মতো অল্প একটু দিয়ে দেবো। ভেজে নেওয়া চিকেনটা আমরা দিয়ে দেবো, ভেজে নেওয়া আলুটাও সঙ্গে। সব রকম ভেজে নেওয়া মশলা আমরা এখন গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দেবো। এখন পরিমাণ মতো দিয়ে দেবো জল। যাই হোক, ঘামের তো অবস্থা দেখতেই পাচ্ছেন কেমন অবস্থা হয়েছে। রান্না করতে গেলে সত্যি একটু কষ্ট হয়, তো ভালো খেতে গেলে একটু কষ্ট করতেও হয়। তাই মনে কিছুই করি না, রান্নার কাজটা আমার খুব ভালো লাগে। তো গরমে তো ঘামে গেছি, এই কষ্ট করে সুন্দর করে রান্না করার চেষ্টা করছি। তা আজকে আমি কিছু খাবারের সম্বন্ধে কিছু কব না নে, আমাদের জাজেসরা রয়েছে তারা কবে না। হয়ে গেছে কিন্তু আমার মাংস,
তিতলিকে দিয়ে দাও।
তাহলে আমরা কিন্তু খেতে বসে গেছি সবাইকে নিয়ে। এখন রান্না আমি করতে করতে খোকনকে দিয়ে রান্না করালাম। আজকে সবাই খেয়ে বলবে কেমন হয়েছে রান্না।
কখন খালি মানুষেরই খাওয়াই বেড়ায়, শাউরি কি খাওয়ায় না।
আজকে খাও জামারাতের রান্না, আজকে খাও
আজকে জামাই রাতের রান্না কামাই দিয়ে খাবো।
বুঝলা? ওনারা খাওয়া তো বাংলাদেশের রান্না, আর আমরা খাবো বিদেশি চায়নার রান্না।
বিদেশি রান্না, রান্না রান্না এর রান্না।
খাই আজকে কবে না কেমন খায়।
একদিনকে এই সাইড দিয়ে গেছে আর আমাদের সাইড দিয়ে আমরা সব রান্না বান্না করে বসে রয়েছি। ওনরা গাছের আম পাড়িয়ে আগে এমনি সর্ষে দিয়ে মাখাই খাইছে, বেটে সর্ষে বেটে আম মাখাই খাইছে, তারপরে খাইছে বেল দিয়ে মাখাইয়া, তারপরে কয়টায় ওই চিত্তক বাড়িতে একটা গর্ত করছে, কুচে তার মধ্যে জল দিছে, দিয়ে কয়টা এই যে গুদ্দা গুদ্দিছে ওই হজম হতেছে। তারপরে খাতে ডাকতে গেছি, কষে কাকি এই পর্যন্ত আম আজকের ভাত খাচ্ছ নাই। ও কয় জেঠি এই পর্যন্ত আম আজকের ভাত খাচ্ছ নাই। সেই ভাত খাতে খাতে রাত্রে খায়, এরকম ভাবে কাজ করে।
তোমার সকাল সকালে যাওয়া নামে তো কোনো যাওয়া নামে তোরা থাকবে কি থাকবে দেখো সব।
হ্যাঁ
আবার ঘটনাটা কি জানো, একজন রান্না করলে না তার পাশে থাকতে নেই, তাদের মতো তারা রান্না করে তো একটা অন্যরকম সিচুয়েশন তৈরি হয়ে যায়।
হ্যাঁ
সকাল সকালই যাবা কিন্তু তোমরা, লিকার করবো না।
নতুন বউ
কি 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 বলছি ভাই?
অল্প একটু দেবো, সামান্য দুখানা মাংস টাল একটু ঝোল। না, হ্যাঁ ডাল একটু ঝোল, সামান্য সামান্য, ব্যাস।
আমাকে দুবার মাংস
কালকে সকালে ঘুম থেকে দেখতে আমাকে
এই যে
বিশাল গরম, কারেন্টটা এই সময় চলে গেছে।
পিকনিক জেঠিমা বলে কারেন্টে ঘুম পাইছে।
এমন সময় কারেন্টটাও চলে গেল আমাদের এখানে।
তখন এখানেই ছিল, দেখি দিবে।
কেমন হয়েছে মাংস রান্না? ভালো হয়েছে? মার কেমন হয়েছে?
অল্প মশলায় বেশ ভালো সুন্দর রান্না।
আজকের মাংসটা কিন্তু একবার অন্যরকম রান্না হয়েছে, আর মাংসটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে।
কালকে বাড়ি চলে যাবো তো।
থেকে যাও
না বাবা, মঙ্গল একা একা রয়েছে না, বেটা ছেলে মানুষ কি করে রান্না করে খাচ্ছে, কি করতেছে।
এই আসলে আর চলে যাবা তাড়াতাড়ি,
আবার আসবো।
আর দু চারটে দিন থেকে যেতে।
কইলাম যে ছয় দিন পর থাকতে যাও।
হুম
না হয় না ভাই, পরশুদিন আবার ভোট করবো না, কোথায় কি হবে?
হ্যাঁ, ভোট করার একটা ব্যাপার আছে।
আবার কি
গেলে পরে ভোট করার পরে যেতে হবে, ঠিক আছে?
না যাবো।
খাওয়া দাওয়া তো আমরা বসে গেছি খেতে, ডিস্টার্ব করে দিলাম লাইনটা, এই লাইনটা চলে গেছে, তার জন্য আমাদের খুবই মানে অসুবিধা হয়ে গেল, ঘেমে গেছে সবাই গরমে।
আর কারেন্ট তো চলে গেছিলো, আপনারা তো দেখতেই পেয়েছেন। আর আমরা মা কাকিরা সবাই কিন্তু একসাথে খেতে বসে গেছি।
জল দেবে না, অল্প অল্প দেবে, কত দিও না জেঠি, অল্প আলু দাও, আলু দাও, কত দিও না, অল্প আলু দাও।
এ খা, এ আইছিস কত বছর পর, বিয়ের পরে এখনো আসিস নাই, আবার এই যে আর কবে আসবি তার ঠিক আছে?
আমি তো বাদ দিয়ে
হ্যাঁ, বাড়ির লোক হলেই বা
হ্যাঁ, বাড়ির লোক বলেই বল এক বছর দু বছর পর পর আসিস।
তুই তো তাও যাস না, তুই তো মিথ্যা তো বলিস।
অনেক দূরের রাস্তা।
হ্যাঁ,
জেঠি আমি তাও আসি, তোমরা যাও।
না যাই না,
আর
তুই আবার আইসিস?
হ্যাঁ বাড়ি যাই,
আবার ভাত খাবি তোরা?
অল্প একটু ঝোল।
জল খাইনি, বাড়ি যাই।
দাও মা।
Good night, good
হুম,
তুই ডাল দিয়ে মাখিয়ে মাংস দিয়ে
morning advance.
হ্যাঁ, আমি ডাল দিয়ে মাংস দিয়ে ধরে ধরে খাই। হাত দিও না মা। একটা আলু দাও, একটা আলু দাও।
ডিমের কথা মনে আছে? আমরা ডিম মাখিয়ে না গোটাই রেখে দিচ্ছি সাইডে।
হুম, একটু মাংসটা তো অন্যরকম লাগছে।
হ্যাঁ, টেস্টটা একটু অন্যরকম, গন্ধটাও অন্যরকম
আজকে অন্যভাবে রান্না হয়েছে,
হুম, গন্ধটার জন্য বেশি ভালো লাগছে।
বেরিয়েছিল বল।
মানতে হবে পিসার হাতে কিন্তু হেভি টেস্ট হয়।
একটু আলু দাও, একটু আলু। আমার জেঠু রান্না করেছে দুজন মিলে।
হুম, তাই তো জেঠু?
আমি মশলা মশলা করে দিয়েছিলাম,
হুম,
খোকন এসে গেছে তাই খোকনকে দিয়ে রান্না হলো।
না না, হেভি টেস্ট হয়েছে, সত্যি বলছি।
নরম হয়েছে
সত্যি কথা বলতে মাংসটা যে এত মানে টেস্টি হবে, আর ওই সেন্টটা কোনো অন্য কোনো মাংসের মতো লাগছে না, এটা পুরো অন্যরকম লাগছে। আমি এইভাবে কিন্তু এখনো পর্যন্ত খাইনি, এই ফার্স্ট টাইম এরকম মানে মাংস আমি খাচ্ছি।
হুম,
হেভি হয়েছে।
এক পিস
হ্যাঁ, এক পিস খাবার তো আলু দাও ব্যাস।
আর দুই পিস দিলে
না না না, আর দুই পিস দাও, এক পিস দাও দিয়ে আমারে। তুমি আলু দাও, একটা আলু দাও।
অল্প করিস, তোর জন্যই আলু
গরমে না খাওয়া যাবে না। আর আর দেবো না, আর দেবো না।
দুই পিস আলু দেবো, আর একটা আলু দেবো না।
হ্যাঁ, আলু দাও।
তখন আলু খেয়ে অরুচি নেই, আলু ভালো খায়।
আমার মাংস থেকে আমার আলুটাই খুব ভালো লাগে খেতে। অতগুলো উঠবে না। বেশ আর হচ্ছে না, ঝোলই উঠে গেল। দিও না জোর মোল দিও, আর দিও না, কত দিচ্ছে, দিও না।
আর দিইনি, এই দুই পিস খা, আস্তে আস্তে খাস না।
খাও দিদি, আস্তে আস্তে খাও দি।
এ বা খাচ্ছিস না কেন? কেমন রান্না হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
ভাত করে খাও, আস্তে আস্তে খাবে। আর কিন্তু আমার কাছে উঠতে হবে কিন্তু, বুঝছো?
রান্নাটা কেমন? মৌ, রান্না কেমন হয়েছে?
রান্না খুব ভালো হয়েছে,
আজকে অন্যরকম ভাবে রান্নাটা করছে,
ওই জন্য বেশি সুন্দর লাগে। ঝোলটাও স্বাদ লাগে, কিন্তু স্বাদ হয়েছে।
ঝোলটা একটু পাতলা হয়েছে ঠিকই, স্বাদ হয়েছে।
মনে হচ্ছে কি গাবলা যে খাসির মাংস, এরকম মনে হচ্ছে দেখে।
হ্যাঁ, খাসির মাংস পাতলা ঝোল।
মাংসটা মনে হচ্ছে খাসি খাসি। হ্যাঁ, এবার তুমি বসো, ওরকমই মনে হচ্ছে।
এবার আলু দাও।
স্বাদটা ওরকম লাগছে না?
তোমরা কেউ যদি ভাত নাও, তোর অল্প করে ভাত নাও উনু।
আর কেউ নেবে না, তুমি বসো না।
আমার পিসেমশাই আজকে রান্না করেছে, সত্যি খুব সুন্দর হয়েছে খেতে, দুর্দান্ত যেটাকে বলে। তো আজকে ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা।